বুদ্ধ তাকে প্রশ্ন করলেন, হে সোপাক শ্রমণ, বলো দেখি, সোপাক শ্রমণ, বলো দেখি, কিবা অর্থ এক, সকল প্রাণী আহার করে বুঝা বড় ঠেক। সোপাক শ্রমণ, বলো এবার কিবা অর্থ দুই, নামাঞ্চ রূপঞ্চ বুঝি অর্থ মুই। তিন অর্থ কি ত্রিবেদনা, চার অর্থ কি চতুরার্য সত্য, পাঁচ অর্থ কি পঞ্চ উপাদান স্কন্ধ, ছয় অর্থ কি ষড়ায়তন, সাত অর্থ কি সপ্ত ঊর্ধ্বঙ্গ, আট অর্থ কি আর্য অষ্টাঙ্গিক মার্গ, নয় অর্থ কি নবসত্যবাস, সেই 10 অর্থ কি অরহতের যশ তথা সেই মানে অরহতের সর্বশ্রেষ্ঠ নিদান। সেই 1, 2, 3, 4, 10 পর্যন্ত প্রশ্ন করা হয়েছিল। এগুলো অথচ মনে হবে পাঠশালার 1 2, প্রাইমারি স্কুলে 1 2, ক্লাস 1-এর 1 2 পড়াচ্ছে, কিন্তু না, এগুলো মাথা শিক্ষিত হয়েছে কিনা। সোপাক শ্রমণকে 7 বছরের ছেলের সাথে বেশি পড়া ধরার দরকার নাই। 1, 2, 3, 4, এগুলো তো পৃথিবীর সকলেই ছোটবেলায় শিখে রাখে, মুখস্থ করে ফেলে। এইগুলো দিয়ে সারা পৃথিবী, বাংলা, সারা জীবনটা চলবে। এই জন্যই বুদ্ধ বুদ্ধি করে 7 বছরের ছেলেটা ছোট্ট পড়াটুকু আমি জিজ্ঞেস করে দেখি। 11 জিজ্ঞেস করেন নাই, 12 জিজ্ঞেস করেন নাই, 13 জিজ্ঞেস করেন নাই, 1 থেকে 10 পর্যন্ত জিজ্ঞেস করা হয়েছিল মাথা শিক্ষিত সে হয়েছে কিনা। সে মাথা শিক্ষিতের পরিচয়টা দিয়েছেন। এই জন্যই বলতেছি আমি, সেই আমাদের পটুয়া কর্ম, কর্ম ছাড়া কিছু নাই। যে মানে কর্মই হচ্ছে সবচেয়ে বড়। আমাদের বৌদ্ধ ধর্মের মধ্যে সব মানে পৃষ্ঠে পৃষ্ঠে কর্মের কথাই বলা হয়েছে। কর্ম ছাড়া কোনো এই মানে আমাদের কোনো গতি নেই। কর্ম দিয়ে আপনি নরকে যেতে পারেন, কর্ম দিয়ে আপনি স্বর্গে যেতে পারেন, নির্বাণ সাক্ষাৎ করতে পারেন। উপাসক উপাসিকা মণ্ডলী, আমাদের সেই বুদ্ধের সাথে বেয়াদবি করে, বুদ্ধের সাথে পাপ করে, বুদ্ধের সাথে বুদ্ধের অপবাদ করে, চিঞ্চা মানবিকা, দেবদত্ত, নন্দযক্ষ, নন্দ মানব এবং কোকালিক ভিক্ষু, সুন্দরী মানবিকা, এগুলো ডাইরেক্ট নরক উৎপন্ন হতে আমরা দেখেছি, আমরা ইতিহাসে পাচ্ছি। পাপের ফল কেমন জিনিস সেগুলো মানে আমরা চিনে নিতে পারছি। উপাসক উপাসিকা, ইতিহাসের দিকে একটু দৃষ্টিপাত করলে দেখা যায়, মগধরাজ বিম্বিসার, মগধরাজ বিম্বিসার ভান্তের বিছানার উপর হাঁটাহাঁটি করত। ভান্তেদের জন্য বিছানা করলে সেই বিছানার উপর হাঁটাহাঁটি করত। সেই অতীত জন্মের রাজা বিম্বিসারে সেই পাপের ফলে তার পায়ের তালু, তার ছেলে সেই অজাতশত্রু রাজা হওয়ার পরে, পুত্র রাজা হওয়ার পরে তার পায়ের তালু কেটে দিয়েছিল এবং তাকে জেলেই হত্যা, অকালে হত্যা করেছিল, অকালে মৃত্যুবরণ করেছিল। আবার সেই অজাতশত্রুকে তার ছেলে উদয়ীভদ্র অকালে তাকে হত্যা করা হয়েছিল এবং উদয়ীভদ্রকে অকালে তার ছেলে মহামুণ্ডের হাতে মৃত্যুবরণ করতে হয়েছিল। মহামুণ্ডের সেই পাপের ফলে তার ছেলে অনিরুদ্ধের হাতে অকালে মৃত্যুবরণ করতে হয়েছিল। অনিরুদ্ধকে তার পাপের ফলে নাগদাসের হাতে, পুত্র নাগদাসের হাতে অকালে মৃত্যুবরণ করতে হয়েছিল। উপাসক উপাসিকা মণ্ডলী, আমরা যদি উপমহাদেশের ইতিহাসটা, ব্রিটিশের ইতিহাসটা, বাংলাদেশের ইতিহাসটা, পাকিস্তানের ইতিহাসটা একটু পর্যালোচনা করে দেখি, সেখানেও দেখা যায় আমাদের পলাশির যুদ্ধে, সেই আমাদের পলাশির সেই যুদ্ধে, পলাশির যুদ্ধের মধ্যে আমরা বাঙালিরা সেই মানে বেইমানি করেছিল, সেখানে বেইমান, অসাধারণ বেইমানি করেছিল। সেই পলাশির যুদ্ধের মধ্যে দালালি করেছিল। সেই নন্দ দালালি করতে গিয়ে সেই নিজেই নিজে ফাঁসি হয়ে অকালে মৃত্যুবরণ করতে হয়েছিল। এবং মীর জাফর কুষ্ঠ রোগে মারা গিয়েছিল। মীর জাফরের পুত্র মিরন বজ্রাঘাতে মারা গিয়েছিল। উমিচাঁদ সেই দালালি করতে গিয়ে সেই আমাদের সেই বাংলা, বিহার, উড়িষ্যাকে আমাদের দালালের হাতে তুলে দিতে গিয়ে উমিচাঁদ উন্মাদ হয়ে মারা গিয়েছিল। এবং লর্ড ক্লাইভ সেই খুর দিয়ে নিজের গলা কেটে আত্মহত্যা করেছিল। সেনাপতি এস ক্রাফটন জাহাজ ডুবিতে মারা গিয়েছিল এবং অ্যাডমিরাল ওয়ালসন কলেরায় মারা গিয়েছিল। তাহলে দেখুন পাপের ফল কেমন জিনিস, সেটা বৌদ্ধ ইতিহাস থেকে রাজা বিম্বিসারের কথা বললাম, আবার আমাদের উপমহাদেশের ইতিহাসটা আমি সেই মানে এখানে একটু সংক্ষেপে তুলে ধরলাম। এইভাবে বলতে গেলে অনেক কথা বলা যায়। বুদ্ধের সেই কর্মফলের বিরাট একটা কাহিনী আছে। যারা কর্মতত্ত্ব বইটা, জ্যোতিবর মহাস্থবির মহোদয়ের কর্মতত্ত্ব বইটা পড়েছেন, সেখানে পুঙ্খানুভাবে দেওয়া আছে সকলের বিকাশ মনের মানে।